নমস্কার, চলো কিছু জানি চ্যানেলের ছাদ বাগানের ওপরে নিয়মিত ভিডিওগুলো দেখার জন্যে আপনাদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে আলোচনা করব এমন এক উপাদানের সম্বন্ধে যেটা গাছে ব্যবহার করতে পারলে একসাথে তিন রকমের কাজ গাছ পেয়ে থাকবে। এক, এটা যদি ঠিক মতন প্রয়োগ করা যায় তাহলে গাছের ছত্রাককে নিয়ন্ত্রণ বা দমন করা যাবে, আপনার বাগানের প্রিয় গাছকে মাকড় থেকে রক্ষা করা যাবে এবং সাথে সাথে মাইক্রোনিউট্রনের মতন মূল্যবান উপাদান সালফারের যোগান গাছ এর থেকে পাবে। মূল বিষয়ে যাওয়ার আগে যারা আগের ভিডিওতে তাদের মূল্যবান মন্তব্য প্রকাশ করেছেন তারা হলেন দীনবন্ধু দাস ঝাড়খণ্ড থেকে, প্রশান্ত রায় ছত্তিশগড় থেকে এবং শেখ হুমায়ুন পলাশী থেকে। আপনাদের সকলকে মূল্যবান মন্তব্য প্রকাশ করার জন্যে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আপনাদের কাছে যে উপাদান সম্বন্ধে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে থিয়োনিউট্রি। এই থিয়োনিউট্রি কি, গাছে কিভাবে ব্যবহার করব এবং এটা গাছের কি কাজে লাগবে, কতটা পরিমাণে ব্যবহার করতে হবে, এই সব নিয়েই আজকে বিস্তারিত আলোচনা। তাই চলুন ভিডিওটাকে আর দীর্ঘায়িত করব না, মূল আলোচনায় আসা যাক। এই থিয়োনিউট্রি হচ্ছে syngenta কোম্পানির এক উন্নত মানের উপাদান। মূলত এটা গাছে ছত্রাক নিয়ন্ত্রণের কাজে লাগে, বিশেষ করে পাউডারি মিলডিউ, ব্লাইট রোগ, এমন ধরনের যেসব ছত্রাক আছে সেই ছত্রাকে স্পর্শ বা contactfungicide হিসাবে এটা কাজ করে। সাথে সাথে গাছে যে মাকড় উপদ্রব হয় এই মাকড়কে দমন করে, কেন মাকড়ও গাছের ক্ষতি করে থাকে। মাকড় এসে পাতার রস চুষে খেয়ে গাছকে দুর্বল করে দেয়, আর গাছ দুর্বল হয়ে গেলে গাছের সার্বিক বিকাশে বিঘ্ন ঘটে এবং ফুল ফল আসতে দেরি হয়। সাথে সাথে গাছের সালফারের যোগান বা সালফারের চাহিদা উপাদান থেকে আমরা পেয়ে থাকি। আমরা জানি গাছকে সুস্থভাবে বেড়ে ওঠা, গাছের ফুল ফল আনা, এইসবের ক্ষেত্রে sulphur একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাজেই এটা হচ্ছে ট্রিপল অ্যাকশন, একসাথে তিনটে কাজ করে। এইবারে আসা যাক এটা ছত্রাক নিয়ন্ত্রণে বা ছত্রাক দমনে কোন কোন গাছেতে কিভাবে কাজ করে। মূলত এটা পাউডারি মিলডিউ, লাউ, শসা, টমেটো, গোলাপ, সিম, বগনবিলিয়া, সূর্যমুখী, জিনিয়া, আঙুর এবং বিভিন্ন সবজি সহ ফুল, ফল এবং গাছের পাতায় ও কাণ্ডে এই ধরনের পাউডারি মিলডিউ দেখা যায়, যা পাতায় সাদা পাউডার বা গুঁড়ো দাগের মতন লক্ষণ সৃষ্টি করে। এছাড়া গাছের স্ক্যাব রোগ নিয়ন্ত্রণে এটা সাহায্য করে। এই স্ক্যাব রোগের লক্ষণ কি দেখে আমরা বুঝতে পারি? পাতা বা ফলেতে বাদামি রঙের দাগ, খসখসে বা উঁচু ফুলে ওঠার মতন লক্ষণ দেখা যায়, পরে কর্কের মতন অমসৃণ হয়ে যায়, আক্রান্ত পাতা বিকৃত বা কুঁকড়ে যায় এবং ফলের গুণগত মানকে নষ্ট করে দেয়। এছাড়া উদ্ভিদের ঢলে পড়া রোগের মতনও সংক্রমণকে বা ছত্রাককে এই থিয়োনিউট্রি উপাদান দিয়ে নিয়ন্ত্রণ করা যায় বা দমন করা যায়। উদ্ভিদের ঢলে পড়া রোগটা কি? যা উদ্ভিদের জল পরিবহনকারী সংবহনতন্ত্রকে আক্রমণ করে, তার ফলে গাছ হঠাৎ নেতিয়ে পড়ে এবং মারা যায়। এটি ব্যাকটেরিয়া, ছত্রাক বা নেমাটোডের কারণে ঘটে থাকে, যা শেকড় এবং কাণ্ডের টিস্যু নষ্ট করে দেয় এবং উদ্ভিদের জল এবং পুষ্টি শোষণে ব্যাহত ঘটায়। আর এটা উদ্ভিদের বা বাগানের গাছের মাকড় নাশক হিসাবে ভালো কাজ করে। এই থিয়োনিউট্রি উপাদানটা বাজারেতে পাউডার বা দানাদার হিসাবে পাওয়া যায়, যা জলেতে অতি সহজে গুলে যায়। এটাকে পাতায় স্প্রে করার পরে পাতার ওপরে সূক্ষ্ম sulphur কণা লেগে থাকে এবং বাষ্প আকারে ছত্রাকের কোষে প্রবেশ করে এবং ছত্রাকের বিপাক ক্রিয়া নষ্ট করে দেয়। এটা ছত্রাকের অভ্যন্তরে sulphur শ্বসন ক্রিয়াকে ব্যাহত করে, তার ফলে ছত্রাক দুর্বল হয় এবং তার শক্তি হারিয়ে ফেলে। এটা ছত্রাকের কোষের প্রোটিনের সাথে বিক্রিয়া করে, তার ফলে হাইড্রোজেন সালফিউ তৈরি হয়, যা কিনা ছত্রাককে ভেতর থেকে ধ্বংস করে দেয়। এর মধ্যে মাইক্রোনিউট্রনের মতন sulphur থাকায় পাতার ক্লোরোফিল তৈরিতে সাহায্য করে, যা সালোক সংশ্লেষণের জন্য সূর্যালোককে রাসায়নিক শক্তিতে রূপান্তর করতে পারে। এনজাইম সক্রিয়করণ এবং রোগ প্রতিরোধে সাহায্য করে, যা উদ্ভিদের বিপাক ক্রিয়াকে সচল করে। sulphur অ্যামিনো অ্যাসিড তৈরির জন্য অপরিহার্য, যা প্রোটিন গ্রহণে লাগে এবং সালফারযুক্ত প্রোটিন গাছের কাঠামো ও কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। sulphur থাকার জন্যে ক্লোরোফিলের কার্যকারিতা বাড়ায় এবং প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে, ফসলের গুণগত মান এবং উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে। আঙুর, আম, পেঁয়াজ, শসা, টমেটো, কফি, ধান এবং বিভিন্ন ধরনের সবজিতে
থিয়োনিউট্রি ব্যবহার করা যেতে পারে। থিওনিউট্রির ব্যবহার পদ্ধতি।
2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে ভালো করে মিশিয়ে নিয়ে স্প্রে বোতলে ঝেঁকে নেওয়ার পরে বিকালের দিকে গাছের সমস্ত পাতা, ডালে, কাণ্ডে ভালো করে স্প্রে করে দিতে হবে 7 থেকে 10 দিন অন্তর। এছাড়াও কৃষক ভাইরা জমিতে সেচের জলের সাথে মিশিয়েও এই উপাদানটা ব্যবহার করতে পারেন। এটা ঠিক মতন ব্যবহার করতে পারলে মাটির গভীরে sulphur পৌঁছে যায় এবং গাছের শিকড়কে পুষ্টি যোগাতে সাহায্য করে। এবারে চলে আসা যায় এর সাবধানতা সম্বন্ধে। এটা মূলত sulphur ভিত্তিক হওয়ায় এটা যদি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা যায় তাহলে মাটি অ্যাসিডিক বা অম্লত্ব হতে পারে। তাই অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে গাছের মাটির পিএইচ নিচের দিকে নেমে যাবে এবং অতিরিক্ত অম্লীয় বা অ্যাসিডিক মাটি হয়ে যাবে, যা কোনো গাছের পক্ষেই বা কোনো উদ্ভিদের পক্ষেই কাম্য নয়। এটা কখনই কড়া রোদেতে ব্যবহার করা যাবে না। যদি কড়া রোদে এটাকে ব্যবহার করা যায় তাহলে লিপ কার্নিং বা পাতা পুড়ে যাওয়ার ঝুঁকি থেকে যাবে। এটাকে তেল ভিত্তিক কীটনাশকের সাথে ব্যবহার করা যাবে না, কারণ এতে ফাইটোটক্সিসিটি থাকায় গাছের মারাত্মক ক্ষতি হতে পারে। এটাকে ব্যবহার করার সময় মাস্ক, গ্লাভস, চোখে সানগ্লাস, প্রতিরক্ষামূলক পোশাক পরে তবে এটাকে ব্যবহার করা উচিত। এই উপাদানটাকে শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, কেন এটা কেমিক্যাল প্রোডাক্ট, এবং সাথে সাথে শুষ্ক এবং ঠান্ডা জায়গাতে রাখতে হবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় যে এটা একটা ইনফরমেটিভ ভিডিও বা আপনাদের কাজে লাগতে পারে বা অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব ভিডিওটাকে বেশি করে শেয়ার করে অন্যদেরও দেখবার বা জানবার সুযোগ করে দেবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হবে অন্য ধরনের নতুন কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।